আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আরেকটি unique recipe নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিতে থাকছে কাঁঠালের বিচি ডাটা দিয়ে পুকুরের বড় মাছ রান্না। তো পুকুরের ঘাস কাপ মাছ ছিল, সেটা কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন কাঁঠালের বিচি পরিষ্কার করে নিয়েছি, ডাটাগুলো বেছে নিয়েছি। দেখেন এখন আমি রান্না করতে যাব। তো আশা করছি আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন। তো এখানে মাছগুলো প্রথমে আমি ভেজে নেব, অবশ্যই মাছগুলো ভেজে নিতে হবে। তো আজকে আমার এই ইউনিক রেসিপিটি যেরকম মানে অসাধারণ স্বাদে ও হেলদি রেসিপি, পুকুরের বড় মাছ আর কাঁঠালের বিচি দারুণ কম্বিনেশনে দিয়ে এই রান্না শুধু স্বাদেই নয় গুণেও ভরপুর। তো আমি একটি মাছটি ভেজে একটি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লাল করে ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি, ফ্লেভারটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব, ভেজে একটু লাল করে ভেজে নেব। তো কাঁঠালের বিচি শরীরে শক্তিও দেয়, হজমেও সাহায্য করে, আর এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল আর ফাইবার। মাছের প্রোটিনের সাথে কাঁঠালের বিচির গুণগান একসাথে হলে তৈরি হয় এক ধরনের অসাধারণ রেসিপি। তো এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে দেখেন। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব। কাঁঠালের বিচি ত্বক এবং চুলের জন্য কিন্তু খুবই উপকারী। তো এটা গুণগত মান অনেক। আমরা কিন্তু অনেকেই এই কাঁঠালের বিচি দিয়ে অনেক ধরনের রেসিপি করে খাই। তো ভাবলাম আপনাদের সাথে একটা শেয়ার করি, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচের একটু উপরে হলুদের গুঁড়ো। মশলাটা ভালো করে এখন মিক্স করে নেব, নেড়ে চেড়ে একটু ভেজে নেব। অবশ্যই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। খুবই স্বাস্থ্যকর ও হেলদি রেসিপি। অল্প পরিমাণ কম মানে অল্প কম মশলায় ঝালে আমি এই রেসিপিটি রান্না করেছি। তেলের পরিমাণ কিন্তু অনেকই কম ছিল, ঝাল তেল সব কিছুই কম। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। তার মধ্যে আমি কি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, দিয়ে ভালো করে লবণটা মশলার সাথে কষিয়ে নেব।
এই দেখেন ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এখন এই মাঝখানে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব ধুয়ে বেছে রাখা ডাটাগুলো। নেড়ে চেড়ে আরেকটু মিশিয়ে নেব কাঁঠালের বিচির সাথে ভালো করে মশলার সাথে। মশলাটা ভালো করে যেন লেগে যায় সবজিগুলোর সাথে। তো দেখেন একটু পরিমাণে হালকা পানি দিয়ে দিব কষানোর জন্য, যেহেতু কাঁঠালের বিচি তো এইগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে, ডাটাটাও সিদ্ধ করে নিতে হবে। তার জন্য একটু ভালো করে কষিয়ে নিলে পরবর্তীতে তরকারিতে পানিটা কম দিতে হবে। আমি এইখানে ভালো করে কষিয়ে নেব। দেখেন কষিয়ে নিয়েছি, প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে এখন পর্যাপ্ত পরিমাণ ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেলে ঝোলের পরিমাণটা কিন্তু, ঝোলের পানিটা কম দিলেও চলে। যেহেতু ঝোল রান্না করব তার জন্য আমি আরেকটু পানি অ্যাড করব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তরতাজা পুকুরের ঘাস কাপ মাছ ছিল, তো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করেছি। তরতাজা মাছের কিন্তু স্বাদই আলাদা। দেখেন ফ্রিজে রাখলে কিন্তু যেদিন মাছটা আনা হয়েছে সেদিনের স্বাদ, পরে যে ফ্রিজে রাখা হয় সেই স্বাদটা কিন্তু একরকম থাকে না। এখন মাছগুলো দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব, দিয়ে রান্নাটা শেষ করব। সব কিছুই টাটকা খেতে কিন্তু ভালো লাগে। সব সময় আমাদের গ্রামের বাজার থেকে বাজার করা হয়। দেখেন বলকটা উঠে আসছে। তো এখন আমি দিয়ে দিব ভেজে রাখা জিরা গুঁড়োগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। ঝোলের পরিমাণটা কিন্তু অনেক কমে গেছে, তো আরেকটু রান্না করে আমি নামিয়ে নেব।
গরম গরম ঝোলের মানে ঝোল দিয়ে, মাছের ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, বাঙালির প্রত্যেকের ঘরে কিন্তু প্রত্যেক বেলায় মাছ থাকে, সবাই কিন্তু মাছ খেতে পছন্দ করে। তো সবাই চায় যেন মাছের একরকম মাছ না খেয়ে মাঝে মধ্যে মাছের আইটেমগুলো একটু চেঞ্জ করতে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু বাসায় রান্না করতে পারেন, ট্রাই করতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভিডিওতে এ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি একটু খাবারটা ঝোলঝোলি রাখার চেষ্টা করছি রান্নাটা। আপনারা চাইলে ঝোলের পরিমাণ আরও কমিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।